আমাদের প্রতিযোগিতা আমাদের দলের কোন নেতা কর্মীর বিরুদ্ধে নেই। আমি অনুরোধ করব প্রত্যেককে, সবাই সবাইকে আন্তরিকতাপূর্ণ ভালোবাসা দিয়ে ধানের শীষের প্রতীককে বিজয় করার স্বার্থে যেই যেই গ্রুপ করেন সকলে সকলের অবস্থান থেকে প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসা দিয়ে আপনারা মিলিয়ে নেবেন। আমার নামে যেই সকল পোস্টার ব্যানার বিভিন্ন মালিকানা বিলবোর্ডে আপনারা তুলেছেন, বিভিন্ন মানুষের ক্ষতি করে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা দিয়েছেন, সেই ব্যানারগুলো দয়া করে তুলে নেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করব। এই ব্যানার দিয়ে মানুষের বিল বোর্ডে ক্ষতি করবেন না, কোনো মানুষের সম্পদের ক্ষতি হবে সেই জাতীয় নির্বাচনী প্রচারণা আমরা করব না। নির্বাচিত সরকারের কার প্রতিষ্ঠার জন্য আমরা আপনাদেরকে সাময়িক কিছু কষ্ট দিয়েছি, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমি আপনারা যেহেতু এসেছেন নির্বাচনের মৌসুম, আমি অন্য বক্তব্য না দিয়ে আপনাদের কাছে প্রথমে বোর্ডের বক্তব্যটা দিই। আমার উপর যে অর্পিত দায়িত্ব দিয়েছেন ধানের শীষের প্রতীককে পাহারা দেওয়ার, আমাকে ধানের শীষের মালিক করেন নাই, আমাকে দায়িত্ব দিয়েছেন ধানের শীষের প্রতীককে জনপ্রিয় করে তোলার জন্য। আমাকে দায়িত্ব দিয়েছেন আমার নেতা মিরসরাই বিএনপির অনৈক্য দূর করে সবাইকে ঐক্যবদ্ধ করার। আমি প্রথম আমাকে নির্বাচন করে ধানের শীষে জয়যুক্ত করার জন্য যে সিদ্ধান্ত দিয়েছেন, সেই সিদ্ধান্তর প্রথম নির্বাচনী ক্যাম্পিং। আপনারা যারা মাইকের সামনে আছেন, যে যেখান থেকে আওয়াজ শুনছেন, সকলের কাছে আমি নির্বাচনের দাওয়াত নিয়ে আসছি। প্রথম দাওয়াত আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।